বিজয়নগরের সরাইল ব্যাটালিয়ন এর শীতবস্ত্র বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চাউরা কবি সানাউল হক কলেজ মাঠে শীতার্ত দুস্থ মানুষের মাঝে দুইশোটি কম্বল বিতরণ করেছে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি।
সীমান্ত থেকে যে ধরনের অবৈধ জিনিসপত্র আসবে,
আট জানুয়ারি বিকাল তিন ঘটিকায় বিজিবির বছরব্যাপী আত্মমানবতার সেবায় অসহায় দুস্থদের জন্য বিভিন্ন প্রকার কল্যাণমূলক কার্যক্রম এর অংশ হিসেবে এই আয়োজন করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গরিব ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ অধিনায়ক, বিওপি কমান্ডার এবং সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর অন্যান্য সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সীমান্ত থেকে যে ধরনের অবৈধ জিনিসপত্র আসবে এটা যে কোনো না যে কোনো জায়গায় এরা ধরা পড়বে। আর বৈধভাবে প্রপার এলসি করে প্রপার মানে ইম্পোর্ট লাইসেন্স নিয়ে যদি বৈধভাবে দেশে আনে, সেটা তো অবশ্যই দেশের জন্য ভালো। আর অবৈধভাবে বেসিক্যালি জিনিসগুলো আনলে সরকার রাজস্ব হারাবে অনেক। এবং আপনারা জানেন যে যেহেতু যে আপনি যেটা একটু আগে বলছিলেন যে সরাইল ব্যাটালিয়ন প্রায় একশো কোটি টাকার উপরে সিজার করেছে এবং অবৈধ মালামাল ধরেছে, এটাতে কিন্তু সরকারের অনেক রাজস্ব আয় হয়েছে। এবং এই মালগুলো যদি ধরতে না পারতাম, সরকার কিন্তু রাজস্ব হারাইতো অনেক।
জি স্যার।
সো এটা অবশ্যই যদি এটা সরকারের অবশ্যই সিদ্ধান্ত যে বৈধভাবে এই জিনিসগুলা যদি আনা যায় ইম্পোর্টের মাধ্যমে, তাহলে অবশ্যই যারা ব্যবসায়ী আছে তাদের উপকার হতে পারে। বাট অবৈধভাবে কোনো কিছু আসলে এটা বিজিবির কাছ থেকে পার পাবে এটা।
ধন্যবাদ।